অন্যের ভালো চাইলে তবেই নিজের ভালো হয়। কথাটা কেন বললাম সেটা একটু বলি। ঘটনাটা আজকের। স্কুল থেকে ফিরছি, বাসে উঠে দেখি সিট প্রায় সব ভর্তি হলেও টু সিটারে একটা সিট খালি আছে, আর থ্রি সিটারেও খালি আছে একটা। কম বয়সী একটি ছেলে আর মেয়ে থ্রি সিটারে বসে আছে দেখে আমি আর ওটাতে বসলাম না। আর এদিকে টু সিটারে বসে আছে একজন ভদ্রলোক। প্রথমে দেখে ভদ্রলোক বলেই মনে হয়েছিল ওনাকে। ভদ্রলোক নিজে বসে আছেন আর নিজের ব্যাগটা পাশের সিটটায় রেখেছেন। আমি যখন বললাম, দাদা ব্যাগটা একটু তুলবেন তাহলে বসতে পারি, কথাটা শুনে আমার দিকে এমন একটা বিশ্রীভাবে তাকালেন, মনে হলো এটা বলে যেন বিরাট অপরাধ করে ফেলেছি। তারপর বিরক্তি সুরে বললেন, পাশের ওই থ্রি সিটারে তো একা ফাঁকা আছে, ওটা পছন্দ হলো না, এটাতে বসতে হবে? কথাটা বলেই মুখটা ঘুরিয়ে নিলেন। ব্যাগটা তো সরালেনই না, হাতের মোবাইলটা ব্যাগে রেখে চোখটা বন্ধ করে ঘুমানোর ভান করে থাকলেন। আমি তর্ক না করে থ্রি সিটারে ওই সিটটায় গিয়ে বসলাম। আমার পাশে বসে রয়েছে অল্প বয়সী ছেলে মেয়ে দুটি। ওরা তখন নিজেদের মধ্যে গল্প করছে। সিটে বসেও যে ভদ্রলোক আমাকে বসতে দিলেন না, ওনার এই খারাপ আচরণ দেখে আমি একটু অবাকই হলাম। যাই হোক, বাস চলতে শুরু করেছে তখন। এরপর শুরু হলো বৃষ্টি। বৃষ্টি মানে সেই মুষলধারে বৃষ্টি। আজ এমনিতেই সকাল থেকে ওয়েদার খারাপ ছিল। কিছুক্ষণ পরের স্টপেজ আসতেই একটি কম বয়সী ছেলে তখন বাসে উঠল। ছেলেটি একেবারে ভিজে একাকার, মনে হয় যেন জলে ডুব দিয়ে উঠে এসেছে। তারপরের দৃশ্যটি ছিল দেখার মতো। ছেলেটি বাসে উঠেই এপাশ ওপাশ তাকিয়ে ওই ভদ্রলোকের কাছে এসে বলল, এই যে দাদা, ব্যাগটা তুলুন, বসবো। দাদা তখন মুখখানা বাংলা পাঁচের মতো করে বলে উঠল, এ কি, তুমি তো ভিজে, কিভাবে বসবে? ভিজে তো কি হয়েছে, বাসে কি কোথাও লেখা আছে ভিজেছি বলে বসতেও পারবো না? আর কিভাবে বসবো সেটা আপনাকে বলতে হবে নাকি? ভদ্রলোক তখন আমার মুখের দিকে তাকিয়েছে একবার, মুখখানির তো করুণ অবস্থা। তারপর ব্যাগটা কোলের ওপর নিয়ে জানালার দিকে সরে গেলেন। ভিজে জামা প্যান্ট নিয়ে ওই অবস্থাটায় ছেলেটি ওনার পাশে বসলো। দেখছি ছেলেটির ভিজে জামাতে ওনার জামাও ভিজে যাচ্ছে, আর উনি খুব বিরক্ত বোধ করছেন। বৃষ্টিতে না ভিজেও ওনাকে ভিজতে হচ্ছে, আর উনি নিজেকে বাঁচানো শুরু করেছেন। ওইভাবে কি বাঁচানো যায়? উনি ভিজতে না চাইলেও যে ওনাকে ভিজতে যে হবেই। উনি যেখানে বসেছেন ওই জানলা দিয়ে হঠাৎ করে বৃষ্টির জল আবার ওনার গায়ে পড়তে শুরু করেছে। পাঁচ মিনিট বসে থাকলে মোটামুটি উনি পুরোটাই ভিজে যাবেন। হয় ভিজতে হবে, না হলে উঠে দাঁড়াতে হবে। শেষমেশ উনি উঠে এসেই দাঁড়ালেন। বাসের সব যাত্রী যখন বসে আর একমাত্র উনিই দাঁড়িয়ে আছেন, আর আমি দেখার মতো বস্তুটিকে দেখছি। এমনিতেই জানালা বন্ধ সব।
চাইলেও বাইরেটা দেখতে পাবো না, তাই ওনাকেই দেখছি। বুঝলাম অন্যের ভালো না চাইলে নিজের ভালো কিছুতেই হয় না। কর্মফল বলে কিছু তো একটা আছেই। কলমে সরজিৎ ঘোষ। ধন্যবাদ সবাইকে।